আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চোদ্দো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপ। চোদ্দো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপ এই নেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন তেইশ টাকা পার স্কোয়ার ফিট। তেইশ টাকা পার স্কোয়ার ফিট। এটা আপনার রয়েছে পাঁচ ফিট হাইট। আপনারা চাইলে যে কোনো হাইটে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। পাঁচ ফিট থেকে শুরু করে দশ ফিট পর্যন্ত আমাদের কাছ থেকে এই নেটগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। চোদ্দো নম্বর তার রয়েছে বিএসআরএম একশো জিএসএফ গ্যালভানাইজ। তারের গায়ে বিএসআরএম লেখা থাকবে। আপনারা অবশ্যই বিএসআরএম তারটি যখন অর্ডার করবেন কোনো প্রতিষ্ঠানে, তো অবশ্যই আপনারা তারের গায়ে বিএসআরএম লেখাটি দেখে আপনারা পণ্যটি রিসিভ করবেন। সেই ক্ষেত্রে আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। এই নেটটি আমরা বিক্রি করতেছি তেইশ টাকা পার স্কোয়ার ফিট। এই নেটটি আপনার হচ্ছে লেয়ার ব্রয়লার সোনালি প্রত্যেকটা পোলট্রি খামারে আপনারা ব্যবহার করতে পারবেন। ফুলে ফলের বাগানে যে কোনো প্রজেক্টে আপনারা বাউন্ডারি কাজে এই নেটটি ব্যবহার করতে পারবেন। এইখানে যে সাইজটি রয়েছে এটা আপনার হচ্ছে একবারে ছোট একটি গ্যাপ, three four gap, three four gap, ষোলো নাম্বার তার। এই নেটটি আপনার আমরা বিক্রি করতেছি আঠাশ টাকা পার স্কোয়ার ফিট, আঠাশ টাকা পার স্কোয়ার ফিট। এই নেটটি একটা বান্ডেলে আপনার একশো ফিটের একটা নেট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একশো ফিটের বান্ডেলগুলো। এই নেটটি চার ফিট হাইটে রয়েছে। এটা আপনার হাইটটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চার ফিট হাইট। আপনারা চাইলেও চার ফিট থেকে শুরু করে দশ ফিট পর্যন্ত আপনারা এই হাইটটি আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই নেটটি আমরা বিক্রি করতেছি আঠাশ টাকা পার স্কোয়ার ফিট। আর এই নেটটির ব্যবহার যেটি রয়েছে, আপনারা এই নেটটি পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করে এই নেটটি সবচেয়ে বেশি আপনার ইঁদুর, বিলাল, বেজি, চিকা এই ধরনের প্রাণী যাতে আপনার ফার্মের ভিতরে ঢুইকা আপনার হচ্ছে মুরগির বাচ্চাকে যাতে কোনো ক্ষতি না করতে পারে, যার জন্য এই ছোটো গ্যাপের নেটটি আপনার পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করা হয় আর কি। তো আপনারা চাইলে এই নেটটি দিয়ে আপনার কোয়েল পাখির ঘরে ব্যবহার করতে পারেন। কোয়েল পাখির ঘরে ব্যবহার করলেও আপনার হচ্ছে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। তো এইখানে আরও কিছু নেট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা আপনার হচ্ছে প্লাস্টিকের নেট, ডাইরেক্ট প্লাস্টিকের নেট অনেকে আমাদেরকে বলেন নেওয়ার জন্য। তো এই নেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন এক ইঞ্চি গ্যাপ, কেআরসি কোম্পানির এই নেটটি নিতে পারবেন আপনারা বারো টাকা পার স্কোয়ার ফিট, বারো টাকা পার স্কোয়ার ফিট। এখানে আপনার হচ্ছে সোয়া ইঞ্চি গ্যাপ রয়েছে, উপরে প্লাস্টিক, ভিতরে হচ্ছে আপনার ইলেকট্রো তার, মানে যেটা জিআই ছাড়া, এটার ভিতরে কোনো জিআই নাই, এটা হচ্ছে আপনার ইলেকট্রো তার, লোকাল কোম্পানির তার। এই তারটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সোয়া ইঞ্চি গ্যাপে। আপনার ভিতরে উনিশ নাম্বার তার রয়েছে। এই নেটটি নিতে পারবেন দশ টাকা পার স্কোয়ার ফিট, দশ টাকা পার স্কোয়ার ফিট। যারা ওয়ান টাইম ফার্মের জন্য এক বছর অথবা দুই বছর এরকম ফার্ম যারা করতেছেন, প্রথম অবস্থায় অল্প টাকার ভিতরে এই নেটগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন, দশ টাকা পার স্কোয়ার ফিট। স্বল্প খরচের ভিতরেই আপনার হচ্ছে ফার্মটা রেডি হয়ে যাবে এইটা। আর যারা হচ্ছে দীর্ঘমেয়াদী আপনার ফার্ম করতেছেন, লেয়ার অথবা আপনার হচ্ছে সোনালি ব্রয়লার, তো দীর্ঘমেয়াদী যারা করবেন তারা হচ্ছে এই ধরনের নেটগুলো ব্যবহার করবেন জিআই। আর জিআই এর ভিতরে অবশ্যই আপনারা সবচেয়ে ভালো মানের নেটটি যদি নিতে যান, সেই ক্ষেত্রে আপনার বিএসআরএম এর নেটটি নেবেন। বিএসআরএম এর তারের গায়ে লেখা থাকবে বিএসআরএম, আমি বারবার বলতেছি। তো এই জিআই এর ভিতরে আপনার হচ্ছে আরেকটা কোয়ালিটি আছে ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। এইখান দিয়ে আমি যদি একটু দেখাই তাহলে এই নেটটি আপনার হচ্ছে সোয়া ইঞ্চি গ্যাপ, সোয়া ইঞ্চি গ্যাপ, ষোলো নাম্বার তার। এই নেটটি নিতে পারবেন উনিশ টাকা পার স্কোয়ার ফিট, উনিশ টাকা পার স্কোয়ার ফিটেই নিতে পারবেন। এইখানে আপনার হচ্ছে ছোট গ্যাপের আরেকটা নেট রয়েছে প্লাস্টিক কোটেড, এইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে পনেরো টাকা স্কোয়ার ফিট, পনেরো টাকা পার স্কোয়ার ফিট। বিভিন্ন কোয়ালিটির নেট রয়েছে, আপনারা কে কোন কাজে ব্যবহার করবেন অবশ্যই আমাদেরকে ফোন করে বললে আমরা আপনাদেরকে বলে দিব কোন সাইজটা আপনার জন্য ভালো হবে। আমি এদিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখানে আরও কিছু স্যাম্পল রয়েছে। এখানে আপনার যে নেটগুলো দেখতে পাচ্ছেন এটা আপনার দুই ফিট হাইটে রয়েছে, দুই ফিট হাইট। এটা আপনার হচ্ছে থ্রি ফোর গ্যাপ, ষোলো নম্বর তারের থ্রি ফোর গ্যাপ, দুই ফিট হাইটে রয়েছে, তিন ফিট হাইট রয়েছে, চার ফিট হাইট রয়েছে। আপনারা যে কোনো হাইটেই নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন ওই হাইট অনুযায়ী আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। এখানে ছয় ফিট হাইটের নেট রয়েছে। এখানে আপনার ষোলো নম্বর তারের সোয়া ইঞ্চি গ্যাপটা আমি আর একটু ভালো করে দেখাই, এটা উনিশ টাকা পার স্কোয়ার ফিট। অবশ্যই তারের গায়ে বিএসআরএম লেখা থাকবে। লোকাল তার হইতে সাবধান, লোকাল তারে কোনো বিএসআরএম লেখা থাকবে না। যেটি বিএসআরএম এর নেট, এটা আপনার তারের গায়ে লেখাই থাকবে বিএসআরএম। এটা আপনার ষোলো নাম্বার তারের দেড় ইঞ্চি গ্যাপ, ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি, এটা আপনার চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট বিক্রি করতেছি, চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট। এটা আপনার হচ্ছে সোয়া ইঞ্চি গ্যাপ, উনিশ টাকা পার স্কোয়ার ফিট, ষোলো নম্বর। বারো নম্বরে চার ইঞ্চি, তেরো টাকা পার স্কোয়ার ফিট। বারো নম্বরে তিন ইঞ্চি রয়েছে, আঠারো টাকা per square feet. Boundary net সম্বন্ধে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন, অনেক রকম ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।